ঢাকা বিশ্ববিদ্যালয়ে শূন্য আসনে কারা সাবজেক্ট পাবে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ৬টি নির্দেশনা প্রকাশ করা হয়েছে, ৬টি নির্দেশনায় যে শূন্য আসন রয়েছে বিশেষ মাইগ্রেশনের পরে কারা সাবজেক্ট পাবে, কত মেধাক্রম থেকে সাবজেক্ট প্রোভাইড করা হবে সেই নিয়ে অনেকেরই চিন্তা রয়েছে। তো এখানে বেসিক্যালি বলা হয়েছে যে ৪ নাম্বার যদি আমরা লক্ষ্য করি যে বিশেষ মাইগ্রেশনের মাধ্যমে শূন্য আসনগুলোতে বিষয় বরাদ্দর পর অবশিষ্ট শূন্য আসনের মেধাক্রম অনুযায়ী নতুন শিক্ষার্থীদের বিষয় বরাদ্দ দেওয়া হবে। তো এই ৪ নাম্বারটি যদি সবাই বুঝতে পারো তাহলে সকলেরই কিন্তু উত্তর পেয়ে যাবে। এখানে কিন্তু বিশেষ মাইগ্রেশনের মাধ্যমে শূন্য আসন পূরণ করা হবে, এটি কিন্তু মূলত বলা হয়েছে। বিশেষ মাইগ্রেশনে যারা আবেদন করবে তাদের সাবজেক্ট পরিবর্তন হবে, ওই শূন্য আসন পূরণ হবে। সেক্ষেত্রে যারা আবেদন করবে না অথবা যাদেরকে সাবজেক্ট পরিবর্তন হবে না, অনেক শিক্ষার্থী কিন্তু যে সাবজেক্ট পেয়েছে ওই সাবজেক্টে কিন্তু সে অনার্স কমপ্লিট করবে, সেক্ষেত্রে কিন্তু বিশেষ মাইগ্রেশন নেবে না। সেক্ষেত্রে অনেক আসনই কিন্তু এই বিশেষ মাইগ্রেশনে পূরণ হয়ে যাবে। পরবর্তীতে যদি শূন্য আসন থাকে, এই যে বলা হয়েছে বিষয় বরাদ্দর পর অবশিষ্ট শূন্য আসনের মেধাক্রম অনুযায়ী নতুন শিক্ষার্থীদের বিষয় বরাদ্দ করা হবে। যা এই মাইগ্রেশনের পর যদি শূন্য আসন থাকে তাহলে তোমাদের যারা ওয়েটিং রয়েছে তাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হবে। যে শূন্য আসন রয়েছে, কোন সাবজেক্টে কয়টি আসন শূন্য রয়েছে অথবা কোন ইউনিটে কয়টি আসন শূন্য রয়েছে সেটা নিয়ে তো কোনো নোটিশ দেওয়া হয়নি, বা কোন সাবজেক্টে কয়টি আসন শূন্য রয়েছে সেটা নিয়েও কোনো নোটিশ দেওয়া হয়নি। মূলত এখানে বলা হয়েছে শূন্য আসন রয়েছে, শূন্য আসনের বিপরীতে। তো এই অবশিষ্ট শূন্য আসন যদি থাকে, এই যে অবশিষ্ট শূন্য আসন থাকে, তাহলে তোমাদের যে যারা এখনো ধরো 1000 থেকে 2000-এর মধ্যে সাবজেক্ট পাওনি, অথবা 3000 থেকে 4000-এর মধ্যে যারা সাবজেক্ট পাওনি, অথবা 4000-এর মধ্যে থেকে 5000-এর মধ্যে যারা সাবজেক্ট পাওনি, এদেরকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে। এক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে যদি অবশিষ্ট শূন্য আসন থাকে, শূন্য আসন যদি না থাকে তাহলে কিন্তু শূন্য ওয়েটিং লিস্ট থেকে সাবজেক্ট দেওয়া হবে না। এটি কিন্তু এখানে বলা হয়েছে। মূলত এখানে বেসিক্যালি যে যারা বিশেষ মাইগ্রেশনের জন্যই কিন্তু এই শূন্য আসনটি, বিশেষ মাইগ্রেশনের পূরণ করার পরে তারপরে তোমরা যারা ওয়েটিং রয়েছে তাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হবে, এটি কিন্তু এখানে মূলত বলা হয়েছে। তো যারা বিশেষ মাইগ্রেশনে আবেদন করবে, বিশেষ মাইগ্রেশনের ক্ষেত্রে লগ ইন করার পরে প্রসেসটি অবশ্যই তোমাদের সামনে শো করবে যে বিশেষ মাইগ্রেশনের একটি তোমাদের কাছে একটি প্রসেস শো করবে, সেখানে তোমরা ক্লিক করার পরে বিশেষ মাইগ্রেশনে আবেদন করতে পারবে। তো অনেকেই জিজ্ঞেস করছে যে আমার এত মেরিট 1045, অথবা অনেকেই জিজ্ঞেস করছে 2000 বা 3000-এর ভিতরে, অনেকেই কিন্তু কমেন্ট করেছে যে এত মেরিট থেকে এত পর্যন্ত কি সাবজেক্ট পাবো।
তোমরা কারা কোন সাবজেক্ট পাবে সেটা নিয়ে তো আমি বলতে পারতেছি না, কারণ এখানে কিন্তু দুই ইউনিটের শূন্য আসন রয়েছে, এ ইউনিট এবং বি ইউনিট, বিজ্ঞান ইউনিট এবং সামাজিক বা বিজ্ঞান ইউনিট অথবা কলা বি ইউনিটের, এই দুইটি আসন ইউনিটে কিন্তু শূন্য আসন রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে বিশেষ মাইগ্রেশন দেওয়া হয়েছে, কোন ইউনিটে কয়টি আসন ফাঁকা রয়েছে। এখন যদি 10টি আসন শূন্য থাকে বি ইউনিটে আর এ ইউনিটে যদি থাকে 15টি আসন বা 5টি আসন, সেক্ষেত্রে এই আসন যদি বিশেষ মাইগ্রেশনে পূরণ হয়ে যায় তাহলে কিন্তু আর তোমাদের ওয়েটিং থেকে আর সাবজেক্ট তোমাদেরকে আর নেওয়া হবে না। এটি কিন্তু এখানে তো কারা সাবজেক্ট পাবে এটি কিন্তু মূলত বলতে পারতেছি না, কারণ যদি সাবজেক্ট ভিত্তিক কোনো যদি শূন্য আসন যদি নোটিশ দেওয়া হতো যে এই সাবজেক্টে এতটি আসন রয়েছে অথবা এই ইউনিটে এতটি আসন রয়েছে, সেক্ষেত্রে তোমাদের বলতে পারতাম যে হ্যাঁ এই ইউনিট থেকে এত মিনিট থেকে এত মিনিট পর্যন্ত সাবজেক্ট পাবে, অথবা এই বি ইউনিট থেকে এই সাবজেক্টে এত পর্যন্ত যাবে, এত পর্যন্ত যাচ্ছিল এত পর্যন্ত যাবে। এটি কিন্তু তোমাদের কাছে ই করতে পারতাম, শো করতে পারতাম। সেক্ষেত্রে তোমাদের এই জায়গা থেকে তোমাদের কাছে সরি। তো যারা সাবজেক্ট পাওনি তোমাদের ক্ষেত্রে অবশ্যই সবাই অপেক্ষা করো যে যারা সাবজেক্ট পাওনি 1000 বা 2000-এর মধ্যে অথবা 3000-এর মধ্যে যারা সাবজেক্ট পাওনি, বেসিক্যালি শূন্য আসনের পরে সাবজেক্ট প্রোভাইড করা হবে তাদেরকে যাদেরকে যোগ্যতা আছে অথবা সাবজেক্ট ভিত্তিক যে কোনো একটা যোগ্যতা, এইচএসসি কিন্তু যোগ্যতা থাকে, তারপরে ভর্তি পরীক্ষায় কে পদার্থবিজ্ঞানে কত পেয়েছে অথবা বাংলায় কত পেয়েছো, অথবা তুমি এইচএসসি পরীক্ষায় গ্রেড অনুযায়ী যে সাবজেক্টে শূন্য আসন রয়েছে ওই সাবজেক্টের এইচএসসি একটি যোগ্যতা প্রয়োজন। অর্থাৎ যদি পদার্থবিজ্ঞানে যদি শূন্য আসন থাকে, পদার্থবিজ্ঞানে এইচএসসি পরীক্ষায় কিন্তু পদার্থবিজ্ঞানে এ গ্রেড পেতে হবে অথবা এ মাইনাস পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু সেই শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট প্রোভাইড করবে যাদের এই যোগ্যতা রয়েছে, অথবা পদার্থবিজ্ঞানে পাস পেতে হবে ভর্তি পরীক্ষায়, এই যোগ্যতা অনুযায়ী কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়। আর মেধাক্রম যাদের সামনে রয়েছে তা মেধাক্রম ও স্কোরটাও একটু বিবেচনা করা হয়। তো সকল বিবেচনা করে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়। মেধাক্রম যতই সামনে থাকুক না কেন মূলত বেসিক্যালি স্কোরটা বিবেচনা করা হয়, সকল যোগ্যতা বিশ্লেষণ করে কিন্তু একজন ছাত্রকে বা ছাত্রীকে সাবজেক্ট প্রোভাইড করা হয়। এটি কিন্তু বেসিক্যালি সাবজেক্ট প্রোভাইড করার ক্ষেত্রে এই অ্যানালাইসিস করা হয়। তো এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। যাদের প্রশ্ন ছিল যে আমি এত মিনিট থেকে এত মিনিট পর্যন্ত সাবজেক্ট পাবো না কি পাবো না, বা অনেকেই এইটি নিয়ে কিন্তু এই ভিডিওটি করা, যে যা তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি করা, যারা এখনো সাবজেক্ট পাওনি বা মেধাক্রম যত সামনে আছে। অনেক শিক্ষার্থী কিন্তু 1000-এর ভিতরে, 1000-এর পরে অর্থাৎ 1500-র ভিতরে, 1500-র ভিতরে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট পাওনি। সেক্ষেত্রে তারা যারা সাবজেক্ট পাওনি সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু সাবজেক্ট প্রোভাইড করতে পারে, অথবা 3000-এর ভিতরে সাবজেক্ট প্রোভাইড করতে পারে। এটা কিন্তু সবার কপালে, কার কোন কপালে সাবজেক্ট লেখা থাকে। তো অনেকেই এর আগে কিন্তু মেরিট লিস্ট দেওয়া হয়েছিল যে 5000 পর্যন্ত অথবা 6000 পর্যন্ত কিন্তু গিয়েছিল যে মেধাক্রম, তারপরে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু 2000-এর ভিতরে সাবজেক্ট পায়নি। এটা কিন্তু যোগ্যতা অনুযায়ী সাবজেক্ট প্রোভাইড করা হয়। তো এই ছিল সর্বশেষ আপডেট ঢাকা বিশ্ববিদ্যালয়ের।